আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার দর্শক আমরা কিন্তু স্নেকার কালেকশন দেখাবো। আর আমাদের সাথে ওবায়দুল ভাই কিন্তু সব সময় থাকে, আজকেও আছে। তো ভাই নতুন কালেকশন কি নিয়ে আসছেন?
যে আমরা দেখাবো যেগুলো আমাদের দোকান সব থেকে খুব রানিং এবং সবথেকে জনপ্রিয় যে কালেকশনগুলো, এগুলো দেখাবো।
আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মানে
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এটাও কিন্তু আপনার ফ্ল্যাট সোল হবে এবং পরে খুবই কমফোর্টেবল হবে। রেগুলার রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার। এবং এটার পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে। যে এটার মধ্যে এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা হলো আপনার হোয়াইট কালার। পাশাপাশি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দর্শক দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু এগুলা
হ্যাঁ, তারপরে এটা একটা ডিজাইন হবে, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো করে হবে না?
জি, এটা কালার হবে তিনটা কালার, মানে তিনটা চারটা করে কালার হবে।
কয়টা কালার হয় এটার? আচ্ছা
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
জি, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ সাইজ লাগবে অবশ্যই জুতার ছবি, নাম, ঠিকানা, ফোন নম্বর, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা মডেল দেখেন, খুবই চমৎকার। এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা ওকে।
তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর দেখেন। এই যে
ওয়াও দর্শক দেখেন এগুলা খুবই চমৎকার আর খুবই সুন্দর কিন্তু ওয়ান পার্ট সোলের মধ্যে হবে না ভাই?
ওয়ান পার্ট সোলোর মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস।
এই অ্যাশ কালারটা সুপার ডুপার কালার ভাই, এগুলা তো কালার পাওয়াই যায় না ভাই।
অ্যাশ কালারটা, হ্যাঁ অ্যাশ কালারটা কিন্তু আরো সুন্দর। এগুলো সবসময় রাফ ইউজ করার জন্য সব কালারগুলো খুবই উপযোগী এবং চমৎকার।
হ্যাঁ ভাই, এগুলা কি ছেলেদের হয় না কালার?
এটা মেয়েদের জুতো এগুলো।
শুধু মেয়েদের না? আরে ভাই দুঃখে বাঁচলাম না ভাই।
এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ আপনার মেয়েদের এত সুন্দর সুন্দর শুজ আনান, ছেলেদের আনেন না কেন বলেন তো?
হ্যাঁ, ছেলেদের আনবো, ছেলেদের আনবো, সমস্যা নেই।
আচ্ছা এগুলো প্রত্যেকটাই
যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
এটার মধ্যে হোয়াইট কালার হবে, হোয়াইট কালার খুবই চমৎকার হবে।
আচ্ছা আচ্ছা দেখেন আপুরা আপনারা এত চমৎকার কালার, তো পনেরোশো করে।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
আচ্ছা দুই হাজার টাকার শুজগুলা মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। তারপরে এখানে আরো মডেল আছে, দেখেন যে এগুলো মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে, পনেরোশো, এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এই যে দর্শক দেখেন আপনারা মাত্র পনেরোশো। আচ্ছা আচ্ছা এগুলো মাত্র পনেরোশো টাকা, একদম নিউ অ্যারাইভেল কিন্তু এগুলা মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, একেবারে নতুন আসছে, পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা ফাঁক দিয়ে দেখা দিচ্ছি, তারপরে অন্যান্য জুতো দেখাবো।
আচ্ছা দর্শক এই যে
যে আমাদের ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারে যোগাযোগ করবেন zero nine two four zero seven four five double zero.
আচ্ছা এখানে কিন্তু আরো ভেরিয়েন্ট হবে, তো আমরা একটু দেখাই ভাইজান।
এই যে এখানে আরও প্রচুর ডিজাইন আছে, এগুলো দেখাবো। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো একটু হিলের মধ্যে থাকবে, তিন ইঞ্চি ফ্ল্যাট হিল, খুবই চমৎকার থাকবে।
আচ্ছা এগুলো তো উঁচা হিলের ভিতরে না?
হ্যাঁ, একটু উঁচু হিল থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা ওকে নেক্সট আমরা একটু দেখিয়ে দিই প্রত্যেকটাই।
তারপরে যে এখানে আরও মডেল আছে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওরে মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
এটা আবার দুই ইঞ্চি ফ্ল্যাট হিল, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার।
আচ্ছা ওকে, এটাও চলে আসবে মাত্র দু হাজার করে।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র দু হাজার,
এগুলো পরে মাত্র দুই হাজার টাকা প্রাইস, সাদা কালার।
হোয়াইটের ভিতরে না?
হ্যাঁ, আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
ওয়াও,
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র দু হাজার।
জি, দুই হাজার। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার স্টার, আর এটার মধ্যে হোয়াইট কালার দেওয়া যাবে, মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা ওকে,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র দু হাজার করে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এ পাশ থেকে একটু দেখাই আমরা, এ পাশের শুজগুলো কিন্তু খুবই আপডেট কালেকশন।
এগুলো পড়বে সব দুই হাজার টাকা প্রাইস।
একটু স্কাই ব্লুর মধ্যে এটা একটু দেখাই ভাই। হ্যাঁ, এটা
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এগুলো প্রত্যেকটাই মাত্র দু হাজার করে পেয়ে যাবেন। ব্ল্যাকটা একটু দেখাই আমরা, এই যে দর্শক।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো আসবে কত? আচ্ছা আচ্ছা, দু হাজার করে।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওকে, সো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। ভাইয়া ওই পাশ থেকে একটু দুই একটা দেখাই একটু। হ্যাঁ, এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, খুবই আনকমন কালেকশন। তো চাইলে কিন্তু আপনারা আচ্ছা নিয়ে নিতে পারেন। ও এই যে দেখেন, এগুলা এগুলা প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড শুজ কিন্তু।
এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস।
ব্ল্যাকের মধ্যে দুই একটা একটু দেখান ভাই আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে না, আচ্ছা এগুলো কত আসবে?
এরপর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো করে। আচ্ছা ওকে ভাইয়া। তো দর্শক এই যে ইস্টার্ন মল্লিকাতে যে এসকেলেটর দিয়ে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাংকক বাজার। আমরা তাদের ব্যানারটা একটু দেখিয়ে দিই যেন আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। দর্শক এই যে দেখেন হচ্ছে ব্যাংকক বাজার। তো ব্যাংকক বাজারে আসলে আপনারা কিন্তু তাদের আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাই এগুলা কত করে আসবে?
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার।
দর্শক এগুলা দু হাজার করে আসবে। এগুলা কিন্তু নিউ অ্যারাইভেল, এই যে মাত্র দু হাজার করে কিন্তু আপনারা পাবেন।
এটাও দুই হাজার টাকা পড়বে।
তারপরে এই যে এগুলা কমান্ডো শুজ, এগুলা কত ভাইয়া?
এটা পড়বে তিন হাজার টাকা প্রাইস।
তিন হাজার টাকা। এগুলা তিন হাজার না, এটাও তিন হাজার।
এটা পড়বে তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা এই যে চকলেট কফি কালার পঁচিশশো না।
এটা পড়বে পঁচিশশো টাকা।
তারপরে এটা একটা রয়্যাল একটা ডিজাইন দেখেন আপনারা, এটা কত আসবে?
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।